Global computer নিয়ে এসেছে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four চ্যানেলের পাশে global hi tech computer ইনস্টিটিউটে। মাত্র দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে শিখতে পারবেন কম্পিউটার সম্পূর্ণ নতুন আপডেট ভার্সানে। ইতিমধ্যে global hi tech computer সংস্থার কর্ণধার ছাত্রছাত্রীদের জন্য সুবর্ণ সুযোগ কিংবা অফার দিয়েছেন আঠাশ মার্চ থেকে আগামী পনেরোই এপ্রিল পর্যন্ত। যারা global hi tech কম্পিউটারে ভর্তি হতে ইচ্ছুক, দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে কম্পিউটার শিখতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ভর্তি বিনামূল্যে। বাজারে কত ধরনেরই সংস্থা কিংবা ইনস্টিটিউট রয়েছে, অনেক সংস্থা ছাত্রছাত্রীদের বোকা বানিয়ে ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। সেদিকে সতর্ক দৃষ্টি রেখে আজই চলে আসুন global hi tech computer ইনস্টিটিউটে। অফার সীমিত, তাই দেরি না করে আজই চ্যানেলে দেওয়া স্ক্রিনের মোবাইল নম্বরে যোগাযোগ করুন।
নমস্কার। আপনারা প্রত্যেকেই জানেন বা যারা জানেন না তাদের বিশেষ অবগতির জন্য জানাচ্ছি, মধুপুর বাজারে global hi tech computer institute নামে যে কম্পিউটার ইনস্টিটিউট আছে, এই কম্পিউটার ইনস্টিটিউটে সুবর্ণ সুযোগ করে দিয়েছে। এই ইনস্টিটিউটের কর্ণধার এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা কম্পিউটার শিক্ষায় আগ্রহী তাদের সুবর্ণ সুযোগ করে দিয়েছে এক বিশেষ অফারের মাধ্যমে। আঠাইশে মার্চ থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত বিশেষ ছাড়, অর্থাৎ শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকার বিনিময়ে কম্পিউটার শিক্ষার এক সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। এখানে অত্যন্ত যত্ন সহকারে এবং অত্যাধুনিক সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটারের শিক্ষা দেওয়া হয়। যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে কম্পিউটার শিখবেন বলে ভাবছেন, আপনারা দেরি না করে সত্বর global hi tech computer centre মধুপুর বাজারে যোগাযোগ করুন, করে আপনার জীবনকে উজ্জ্বল এবং ভবিষ্যৎকে উজ্জ্বল করার লক্ষ্যে কম্পিউটার শিক্ষার জন্য আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura twenty four.